তো এখন ছবিতে করছি না, নাটকে করছি।
নাটকে কাজ করছি, ছবির কাজ নেই তো কি হয়েছে, এমনটাই বললেন রিনা খান, যাকে হয়তো আপনারা অনেকেই চেনেন। যারা সিনেমা প্রেমী রয়েছেন, সিনেমা দেখতে ভালোবাসেন, তারা হয়তো টিভির পর্দায় বা সিনেমা হলের পর্দায় তাকে একবার হলেও দেখেছেন। সুপ্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। রিনা খানকে তো অনেকেই চিনেছেন, কেউ বা টিভির পর্দায়, কেউ বা সিনেমা হলের পর্দায় তাকে দেখেছেন। আগে অসংখ্য সিনেমায় কাজ করেছেন, বর্তমানে তাকে সিনেমায় দেখা যায় না, বলতে গেলে তার সিনেমায় কাজ নেই। কিন্তু তিনি এখন নাটকে বেশ কাজ করছেন, তিনি ভালো ভালো নাটকে কাজ করছেন এবং তার অসাধারণ অভিনয় কিন্তু দর্শকদের মুগ্ধ করবে। আর আপনার রিনা খানের কোন সিনেমাটা ভালো লেগেছে? এর আগে তো তিনি সিনেমা করেছেন, তাই না? তো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। রিনা খানের ভক্ত হলেও সেটাও বলবেন। আর একটা কথা হচ্ছে, এই যে তাদেরকে কাজ করতে হয়, নাটকে কাজ করছে, এটা নিয়ে সমালোচনা করার কিছু নেই। সে ভালোই কাজ করছে রিনা খান। তো তার এই কথাটা আমাকে মুগ্ধ করেছে, কত সুন্দরভাবে তিনি বললেন। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।